বৌমা শাশুড়ির নতুন হিস্টোরি, আধুনিক যুগের ঝগড়া।
সারাদিন এই ফোন নিয়ে বসে থাকে, সংসারের দিকে কারো খেয়ালই নেই। মা, আমি তো সব কাজ করেই বসেছি, আর এখন একটু নিজের জন্য সময় নিতেই পারি, তাই না?
নিজের জন্য সময়? আর আমাদের জন্য? আমায় তো সারাদিন গাধার মতো খাটতে হচ্ছে।
মা, আমি তো সব কাজ করেছি, এখন একটু বিশ্রাম নিতে দাও। আর আপনি যখন ইচ্ছে ঘুরতে যান, তখন তো কেউ কিছু বলে না।
সময় বদলেছে। বৌমারাও এখন সব কাজ সামলে নিজের জন্য সময় চায়। কিন্তু শাশুড়িরা ভুলতে পারেন না তারা কিভাবে জীবন কাটিয়েছেন।
ঠিক আছে, তুই তো সব কাজ করেছিস। আমি একটু বেশি কথাই বলে ফেললাম। কিন্তু সংসারের দিকে একটু খেয়াল রাখবি, হ্যাঁ।
অবশ্যই মা, আপনিও একটু বিশ্রাম নিন। আমরা দুজনেই তো এই সংসারটাকে ভালোভাবে চালাব।